দুনিয়াতে এখনো বালা মানুষ আছেন, কিন্তু এই যে বালা মানুষ যতজন আছেন এর আশি ভাগ বেশি খারাপ মানুষে ভর্তি। এখান কিন্তু আপনার মাথাত একেবারে গাঁথি লইতে হইব। কিছু খারাপ মানুষ আছেন যারা সমাজও নিজের খুব ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করবার লাগি খুব চেষ্টা করেন। আপনার খান্দা কাছা দেখবা, যেমন ধরুকা পুলিশের দারোগা, আপনি এসআই হোক এসআই হোক, সাব ইন্সপেক্টর বা থানার ওসি অথবা সরকারি বড় কোনো কর্মকর্তা। কর্মকর্তা বড় লাগে না, একবার পিয়ন পর্যন্ত যে গিয়ে বারবার আপনারা কইবা আমি ঘুষ খাই না, কথায় কথায় কইবা আমি ঘুষ খাই না, কথায় কথায় কইবা আমি হালাল ছাড়া হারামও আমি খাওয়া দেই না। আপনি দৌড়িয়ে নিবা ডাল মে কুছ কালা হ্যায়। কথায় কথায় কইবা আমার মাঝে লোভ অত বেশি নাই, আমি লোভী না, বুঝবা এগুলোর মাঝে কিচ্ছু আছে। অতিভক্তি সুরের লক্ষণ, একটা কথা আমরা প্রচলিত আছে। তো এই ভক্তির মাঝে যারা ভক্তি বেশি হয়, এই ভক্তির মাঝে সব অতির মাঝে লিমিটেড পরিমিত পর্যায়ে সবটা ঠিক আছে, কিন্তু যখন অতি শব্দটা যোগ হয়ে যাব তখন বুঝবা যে ডাল মে কুছ কালা হায়। এটা কিচ্ছু হইলে মনে পড়ে গেল। এক মহিলা, সুন্দরী মহিলা, বিয়ে হয়েছে তার জামাই একজন বালা ব্যবসায়ী। জামাই সারাদিন বাড়াতে হন, বিকেলে আইন তান ব্যবসা ব্যবসা উঠাইয়া, বণিক মানুষ, আল্লাহ আল্লাহ মানুষ। ইহাদিন তেন গড় আইছেন, আইয়ালে দেখুন তান বউয়ে খুব খান্নাকুটি হবা। ভদ্রলোক পেরেশান হয়ে গেছেন, কিতা বিষয় খান্ত হয়নি? বললে কন্যা যেন ও যে আমার ফাঁক খুঁটার খান্দার যেন গাছ একটা, ও গাছের মাঝে কয়েকটা চড়ুই পাখি আছে, আর এগুনতে আমার দেখিলিছেন, আমার গোত্র তেমন কাপড় চোপড় আছিল না, ও যে আমার দেখিলিছেন, এখন আল্লাহ জানে আল্লাহর দরবারে গিয়ে হানলে আমি কি জবাব দিব যে আমি আমার শরীরে ডাকিয়ে রাখছি না, ফাঁকি আমার শরীর ডেকে দিছে। ও গুনার খাম মনে হরিয়া আমি খান দিলাম, আল্লাহ গেছে খুব খান দিলাম।
জামাইয়ের তো বিশ্বাস যতখান আছিল এখান ফাড় উহুদ ফাড়ের মতো হয়ে গেছে। দেখরায়নি চুরই ফাঁকিয়ে দেখছে, নেকাব ছাড়া বুরকা ছাড়া এর লাগেও আমার বউ অতটুকু অত ফরেজগার বউ। জামাইয়ে বাদর দিন খামলা আনলা, আনিয়া গাছও গাছটা আস্তা গাছ কাটি ফেলাই দিলা, যাতে আর ফাঁকিয়ে ইয়ে বইয়া তান বউরে না দেখে। দিন গেল, বাক্কা দিন গেল। যাওয়ার পরে একদিন কু আনটাইমে ইয়া জামাই করে হামাই গেছেন। হামাইয়া দেখুন তান যে অত ফরেজগার বিবি, তাই না আর ফর পুরুষ লইয়া কিতা এখন শব্দ ফষ্টি নষ্টি করে আসলা। দেখিয়া তো জামাই আধা পাগল হয়ে গেছেন। মনে মনে হইলে আর এই বাড়িত কি তাই দেশেও থাকতাম নাই। তান যেটা জুল্লি যাত্রা আছিল লইয়া খান লইয়া তান বাড়ি গেছেন। হইন দেবাই দুসিক যায় গিয়া যাইতে যাইতে এক দেশ গেলা। দেশ গিয়া শুনলা যে এই দেশের রাজার যে মোহরখানা আছিল, সোনা দানা বালাখানার মাঝে যে গুদামঘর সোনা দানা মজুদ থাকতো মণি জহরত, এই গুদামঘরটা চুরি হয়ে গেছে। এর লাগি মানুষে খুব খানা গুসা কররা যে রাজার রাজার বাড়াল চুরি হয়ে গেছে, এখন চুর তো কে হয়ে গেল। তো ভদ্রলোক আগন্তুক মানুষ, তাইনও চিন্তা ধরলা এই দেশে থাকতাম নিয়ে যাইতাম গিয়া। হইয়া তাইন রাস্তাত পায়চারি করলা। তখন দেখা যায় এক বুজুর্গ আদমি তাইন আপনার ফাওয়ার বুড়ির ডিমর বোর দিয়া দিয়া তাই নাটরা ফাওয়ার বুড়ির ডিম হইন ই কি তারে রাস্তা ফা তুই এই বুড়ির ডিমর উপরে টিপ দিয়া দিয়া এই ভদ্রলোক আটরা। মানুষের জিজ্ঞা হল্লা এই খেয়ে মানুষ হইলে বহুত বড় বুজুর্গ আদমি, তান ফাওয়ার তোলাত ফরিয়া যদি কোনো ফিফড়া মারা যায় ও ডরে তাই রাস্তা ফাওয়া মাটিত ফেলাই না, তাই এই আঙ্গুলির বড়র মাঝে বোর দিয়া দিয়া তাই তার হওয়ার লগে লগেও ভদ্রলোকর মাথা খুলি গেছে। কইলে আমার এই রাজার কাছে লইয়া যাও, সে সুর আমি পাই দিছি। কিতা বিষয় মানুষে লইয়া গেলা যে ও মানুষটা আগন্তুক একটা মানুষ এসে এ জানে যে রাজার বাড়াল সে চুরি করছে। লইয়া গেল রাজ দরবার, রাজার কাছে গিয়া বিচারা হইল ও যে বুজুর্গ আদমি, যে মানুষটাই আপনার আস্থা ফাও জমিন রাখি আটে না, আঙ্গুলি বর দিয়ে আটে, অত বড় বুজুর্গ, ও মানুষটাও আপনার রাজ ভাড়াল চুরি করছে।
তুমি বুঝতে কিলা? বলে বুঝছি আমি, রাস্তায় তথ্য লইয়া দেখো কে। বলে যদি সত্য না হয় তাইলে কিন্তু তোমার শুনে ছড়াই দিব। বলে আমি যাহাপনা আমি রাজি আছি। রাজা গোয়েন্দা লাগাইলা, তারে অ্যারেস্ট করলা, আমরা যখন রিমান্ড হই নিলা, নিয়া দেখা যায় ঠিকও ও বুজুর্গ তাই লাগিয়া রাজার রাজকোষাগার চুরির লিডার। তো রাজা জিজ্ঞা গিলা যে তুমি এটা বুঝলে গিলা, তুমি তো এই দেশ এই মানুষটারও চিনো না, তুমি একজন আগন্তুক। তখন ভদ্রলোকে তার ওয়াইফের কিচ্ছা খান হইলা যে যখন দেখা যাইব খুব বেশি অতিরিক্ত অতি মাহাত্ম অতি অতি যততা আছে এগুলা গাইল অতি সচ্চরিত্রবান অতি লাই গেলে বুঝো ডাল মে কুচ কালা। আমি তান ফাওয়ার আটা দেখে বুঝে নিয়েছি যে তার মাঝে বুজুর্গি না, তার মাঝে লোক দেখানো, যেটা ইসলামের পরিভাষায় কয় রিয়া, লোক দেখানো কিছু জিনিস আছে, ভিতরে তার অন্য টাইপের। তো আমরা যে সমাজে চলি অনেক মানুষ দেখবা ফট করে মানুষ বিশ্বাস করতে নাই। আল্লাহ নবী কইসলা যে তোমরা যদি আই আমার ওহুদ পাহাড় ওখান থাকিয়া আরেক জায়গা উঠিয়া গেছে গিয়া বিশ্বাস করে লইও, কিন্তু একটা দুশ্চরিত্রবান মানুষ চরিত্রবান হয়ে গেছে ই কথা তারে না দেখিয়া তারে যাচ পড়তাল না করিয়া বিশ্বাস করিও না, ধোকা খাইবে। তা আমরাও যারা অতিরিক্ত ভক্তি করেন, নিজেরে খুব ভালো মানুষ হিসেবে জাহির করেন, এরা তাকিয়া নিজের একটু সাবধান রাখবা, ভালো থাকবা।